ও নৌকায় দাঁড়ালে পাশ করতে পারবো বলছিল যে ওকে চোদ্দ গোষ্ঠী সবাই আমলিগ করে।
কেন নৌকা
এ, মার্কা আছে, কইছে মার্কা, সবাই বলে আরো জোরে নৌকা।
আছে, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
কথা যদি একশোটা বলে তা দুটো কথা তিনটে কথা তো সমস্যা হতেই পারে, তা সেইটা ধরিয়ে সাতানব্বইটা কথা বাদ দিয়ে দিলে তো হবে না।
হুম
প্রতীক কি এইটা আসল বিষয় না, দেশের পক্ষে কাজ করবে যারা তাদের পক্ষে থাকবো আমরা।
দাদা বলছি কি একটা ঘটনা শুনে যাও।
বল না,
আল্লাহ, তুমি শোনোনি একটা গুরুত্বপূর্ণ ঘটনা,
কি পূর্ণ ঘটনা?
গুরুত্বপূর্ণ।
তা কইসনি কেন এখন আমার সাথে? এখনো আমার সাথে কইসনি কেন?
তা আমি মনে করি তুমি জানো হয়তো।
এক কোপে ফেরি ফেলবো, আমি সব খবর জানি আমি।
আচ্ছা অত উত্তেজিত হওয়ার কারণে আমি করছি।
হ্যাঁ ক
বলছি ওই যে আমির হামজা আছে না, যে ওয়াজ করে,
বক্তা বক্তা ওই যে মুফতি মাওলানা আমির হামজা,
হ্যাঁ বক্তা, হ্যাঁ ওই আমির হামজা তো এবার ওই জামাতের এমপি প্রার্থী মনোনীত হয়েছে কুষ্টিয়ায়।
ও নৌকায় দাঁড়ালে পাশ করতে পারবো বলছিল যে ওকে চোদ্দ গোষ্ঠী সবাই আমলিগ করে।
কেন নৌকা জামাতে দাড়ি পাল্লাই।
জামাতে তো দাঁড়ায়, তা সেটাই তো দাঁড়াইতে হবে, তা না হলে ও নৌকায় দাঁড়ালে ও পাশ করে।
হ্যাঁ তা তুমি এটা কি কইলে?
তা আমি তো তুই ভালো, আমি একটু কানে কম শুনি তা জানিস না, একটু ভালো করে কবি নে।
আচ্ছা যাই হোক,
তা ওর দাঁড়ায় সত্যি সত্যি
হ্যাঁ ও দাঁড় করাই তো দাঁড়াবে কি?
এখনো দাঁড়ায় না বসে গেছে?
দাঁড়ে বোঝো না তুমি,
কেমন লাগে বুঝি নে, মানে তোর আমি তা বুঝি নে, তা তোর আমি কি কি ও
এমপির মনোনীত হয়েছে, সে এমপি দাঁড়াবে এবার।
শোন, তোর তুই ভালো করে বুঝতে হবে। আমার কাছে ওই যে আমির হামজা ভাই যেখানে ওয়াজ করতে যাই, ওই এনে ওয়াজ করতে গেলি তোমার ওই যে ওই মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ যায়, ঠিক আছে,
হুম
সেও ভালো মানে খেদমত করে তো। তো ওই মাহফুজ ভাইয়ের একটা নাম্বার আছে, তাহলে আমি একটু হ্যাঁ আমি একটু কল দিয়ে একটু ভালো করে শুনি,
কি আছে আর কি। তা শুন দেখো, কল দাও, সে তো কি হ্যাঁ হুসাইন আহমেদ, তাই তো?
আবার নাম্বারটা দেখ। হ্যাঁ হুসাইন আহমেদ মাহফুজ, হ্যাঁ চুয়াডাঙ্গা।
ওই তো কল যাচ্ছে, কথা কই এরা।
এই হ্যালো, এই হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হুসাইন আহমেদ মাহফুজ, হ্যাঁ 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 ভাই ভালো ভাই, হ্যাঁ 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 গো বাপু, এই আর কথা করছিলাম কি তোমার শোনা, ওই এই একটা কথা না জিজ্ঞেস করলে হয় না। ওরে বাবা না, আমি মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য ফোন দিইনি। ও আমি জানি যে ডেট সব ফিল আপ হয়ে গেছে, কিন্তু মাহফিল করবা কি করি সেই জন্য ফোন দিয়েছিলাম। মানে ওই বলছে কি যে যদি সংসদে যাই মাননীয় স্পিকার, আমি যেটা বলতে চাই তিন মিনিটে কিছু হয় না, তাই এই কথা যদি বলতে চাই তা মাহফিল করবেন কখন?
হুম
আ বাবা বোঝনি, মানে বলছি কি আসলে কি মুফতি আমির হামজা ভাই যে নমিনেশন পেয়েছে জামাতে ইসলাম থেকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি কইলাম না
হ্যাঁ, মার্কা আছে, কোনছে মার্কা?
আছে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, কি এর মধ্যে নৌকা।
সবাই বলে আরো জোরে, নৌকা। ওই কি বলিস? আচ্ছা বাদ দাও, এখন ভুল হয়ে গেছে, মানে ওই ষোলো বছর ধরেই তো একটাই মার্কা ছিল, এই জন্য মন থাকে না। তাই এখন তাহলে অসুবিধে নেই আমাদের, আমরা রাজপথে থেকে দেবো না, কিন্তু আমরা তো যেহেতু যশোরের মানুষ, ওই এনে যে রাজপথে থাকলে হবে না। সুতরাং আমরা এনতে দোয়া করব, তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, রোজা করে, এবং আমরা চেষ্টা করব যে যেন ন্যায় ইনসাফের পক্ষে প্রতীকটা জয়ী হয়।
হুম
হ্যাঁ, এবং গণতান্ত্রিকভাবে যে জয়ী হবে অসুবিধে নেই। তাই আমির হামজা ভাইয়ের নমিনেশন দেওয়াতে খুব ভালো হয়েছে। তার কিন্তু অনেক শত্রু আছে, আর বিশেষ করে এই একই জিনিসের মধ্যেই ভেজাল আছে। মানে ওই ওই দাড়িওয়ালা টুপিওয়ালা দেখবেন যে কবে যে ওই কথা বলিয়েছে, এই কথা বলিয়েছে, ওয়াজ করতে যে এই বলে, ওয়াজ করতে যে, তা তো তো অসুবিধে কি? কথা যদি একশোটা বলে তা দুটো কথা তিনটে কথা তো সমস্যা হতেই পারে।
হুম
তা সেইটা ধরিয়ে সাতানব্বইটা কথা বাদ দিয়ে দিলে তো হবে না। যেই লোকটা তিনটা বছর জেল খাটলো, বাচ্চা সন্তান এইগুলো আদরের কলিজার টুকরা দেখা করতে পর্যন্ত পারে নাই, সেই লোকটা আজকে নমিনেশন পাওয়ার পরে শুনছি অনেকেই নাকি বলছে যে শেখ হাসিনার পক্ষে কথা বলে চোদ্দ গোষ্ঠী আমলিগ করে, এ করে তা করে, এত কথার কি আছে?
সেটাই।
আরে বাবা, তার মাহফিলগুলো ঠিক মতো হতে দিত না, যেখানে যায় সেখানে বন্ধ, যেখানে যায় উঠতে দেয় না, কথা বলতে দেয় না, হুজুর মুনাজাত করেন। আর এই লোকটার আবার বানায় ফ্যাসিস্টদের দলের লোক। আরে বাংলাদেশের মানুষ, তোমাদের বিবেকে কি আমি কি বলতে পারি? কুত্তায় মতিস, হ্যাঁ আমি কি বলতে পারি?
হুম
এখন কথা সেটা না, কথা হইলো দেশের পক্ষে যারা, দশের পক্ষে যারা, প্রতীক কি এইটা আসল বিষয় না। দেশের পক্ষে কাজ করবে যারা, তাদের পক্ষে থাকবো আমরা, এইটাই হইলো ফাইনাল কথা।
ঠিক,
ঠিক আছে, আর কোনো বক্তব্য নেই। তাহলে দোয়া রইলো, আল্লাহ কবুল করুক আমির হামজা ভাইকে দিনদার ইমানদার বানানোর পাশাপাশি যেন বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারে, বাংলাদেশের সংসদে যেয়ে যেন যে জুলুমের শিকার হয়েছিল, এই জুলুম ফ্যাসিস্টদের আমলে শুধুমাত্র হুজুরি শিকার হয় নাই, বরং অন্যান্য বিরোধী দলও শিকার হয়েছে, তাদের পক্ষে যেন কথা বলতে পারে, তাদের পক্ষ নিয়ে যেন দাঁড়াইতে পারে, আর যেন বাংলাদেশে কেউ খুন না হয়, গুম না হয়, ধর্ষিত না হয়, অপহরণ না হয়, মানুষকে যেন ব্ল্যাকমেইল না করা হয়, মানুষকে যেন জুলুমের মধ্যে না ফেলা হয়, অবিচার নির্বিচার এগুলো যেন না থাকে, তার জন্য যারাই কাজ করবে আমরা তাদের পক্ষে আছি।
ঠিক।
এইটাই ফাইনাল কথা।
হ্যাঁ এই তো আবার
বলে এক কোপে কেটে ফেলবো। তুই নৌকা করলি, তার মানে আমি করলাম নৌকা।
তুমি যা কইলে, তুমি তো স্লোগানটা তুললে
বলেছি না যে নৌকা ছাড়া উপায় নাই।
করে নৌকা চালু করেন,
নদীতে যদি তুমি নামো, সুন্দরবনে যাবো মধু সংগ্রহ করতে, ওই যে ঠিকানার বাজার থেকে যে মধু, তো সেই মধু সংগ্রহ করতে গেলে সুন্দরবনে যেতে গেলে নৌকা ছাড়া উপায় নাই।
সেটাই কও তো নৌকায় যেতে হবে। হুম
আমি সেইটা তা আগের তো ঝাড়ি মারি এক কোপে গলা কেটে দেবো।
তো সেটাই কও।
কাজ করো, কাজ করো।
ঠিকানার বাজার থেকে মধুর অর্ডার দিবি, খাঁটি মধু, অরিজিনাল মধু, সুন্দরবনের মধু।
হ্যাঁ দোকানে এখন কাজ করো তো।
ও হ্যাঁ, বিসমিল্লাহি, আল্লাহু আকবার।